আর শুনেন, এই বোন, আপনি আপনার যেখানে থাকেন ওখানে তো অল্প একটু জায়গা আছে, জায়গা আছে না? বাড়ির উঠানে জায়গা নেই?
আছে অল্প একটু।
না, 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 আপনি কি বলবেন? আপনি বলেন, আপনি বলেন, ওই যে মাইকটা নেন, হ্যাঁ বলেন, এই যে মাইকটা ধরেন। কি বিষয়? আপনি অনেক, আচ্ছা
ভাইয়া, আপনাকে আমি ছোটকালে দেখছি, আপনাদের যখন পেয়ারা গাছ ছিল আমি অনেক পেয়ারা চু'রি করে খাইছি, আমাকে ক্ষমা করে দিবেন ভাইয়া।
কেয়ারফুল, আচ্ছা আচ্ছা, ওটা কোনো বিষয় না।
আমি তখন ছোট ছিলাম, আমি এই জায়গার স্থানীয়, মিরপুরে আমার বাড়ি, আমি ভোটার, আমার এই জায়গার স্থানীয় ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আমার ভাইয়াকেও ছিলেন, পারভেজ পাটারি আমার ভাই, আপনার বন্ধু ছিল। এত বছর পরে হয়তো যোগাযোগ নাই ভাই। আমি দুঃখের সহিত আপনাকে বলতে চাই, আমরা অনেক অপেক্ষা করছি আপনাদের জন্য, কিন্তু আমি কখনো ফেজ হইনি, ভালোবাসছি। খালেদা জিয়া আমার আম্মার সাথে অনেক ভালো সম্পর্ক ছিল। তখন আমার আম্মার বাড়ি ৭৭ নম্বর উত্তর ইব্রাহিমপুর। স্বৈরাচার সাচ্চু আমাদের বাসার ২০ ফিট জায়গা দখল করে নিয়ে গেছে, অনেক জায়গা দখল করে নিয়ে গেছে সাচ্চু। আমি এখন বলবো, বুক খোলাই বলবো, কারণ সাচ্চু আমাদের প্রতিবেশী আওয়ামী লীগ ছিল, আমাদেরকে শত বছর জ্বালায় মারছে, আমার ছোট ভাইকে জেলে নিছে, আমার মেজো ভাইকে জেলে নিছে।